আসসালামু আলাইকুম দর্শক মণ্ডলী। ভাই, আপনার একটা কথা জিজ্ঞাসা করতে চাচ্ছি যে আমাদের যে বাংলাদেশে যে কয়েকটা পার্টি আছে, জামাত, বিএনপি, আওয়ামী লীগ এবং আরও বিভিন্ন ধরনের দল আছে, তা বর্তমান জামাত আর বিএনপিকে টপ র্যাঙ্কিংয়ে দেখা যাচ্ছে এবং দেশের মধ্যে আপনারা জানছেন যে হা না একটা ভোট প্রচলিত আছে, কিন্তু এই ভোটের পক্ষে বর্তমান জামাতি ইসলাম। আপনার দৃষ্টিকোণতে বর্তমান বাংলাদেশে কোন দলটা একটু ভালো ভাই?
জামাত, জামাতে ইসলামটা বর্তমানে আমার দৃষ্টিতে খুব ভালো।
হ্যাঁ, এই ভুয়াবাজি করেন মিয়া, ভুয়াবাজি করেন না। মনে করেন যে জামাত চাচ্ছে কি জানেন, এই যে দুই এক সরকার দুইবার থাকবে না, না আমাদের সরকার দুই তিনবার চারবার পাঁচবার থাকবে। ব্যাপার স্যাপার আমাদের থাকে, আমরা কি কতদিন থেকে অপেক্ষায় আছি এটা বুঝতে হবে না? হ্যাঁ, আমাদের সরকার এভাবে যতদিন থাকে ততদিন থাকবে, আমরা যেটা করব সেটা করব, এটা বুঝতে হবে আপনাদের ভাই। এ আপনারা এই যে এইসব জামাতকে পছন্দ করেন কেন ভাই? আপনারা জামাতকে সাপোর্ট করেন কেন? এ আমাদের মা বোন একটু বাইরে যে নৃত্য করবে, নাচবে, আমরা একটু দেখবো, এটা বিষয়টা বুঝতে হবে না আপনাদের? এলে অনেক কিছু ব্যাপার আছে। হ্যাঁ, সরকার নাকি দুইবার থাকবে না, এক সরকার দুইবার থাকবে না, এবং সরকারের দলীয় প্রধানমন্ত্রী এবং সভানেত্রী দুজনে আলাদা হবে, দশ বছরের বেশি কোনো সরকার থাকতে পারবে না, হ্যাঁ ইত্যাদি আপনারা ইস্যু করেন, তাই না? আমরা মনে করেন যে অনেক দিন থেকে বাঁচতে থাকি, আমরা একটু খাবো ইত্যাদি একটা ব্যাপার স্যাপার থাকি যায়। আপনারা জামাত সম্পর্কে এই সময় মন্তব্য করেন কেন ভাই? হ্যাঁ, বোঝেন না আপনারা? আপনারা এই যে সুদভিত্তিক রাজনীতি যে আমরা চালু করছি, এই রাজনীতিটা আমরা একটা ব্যাপার স্যাপার থাকে ভাই। আর আপনারা এই রাজনীতিটা থেকে দূরে আসতে চাচ্ছেন, মা বোনদেরকে ঘরের ভিতরে রাখতে চাচ্ছেন। হ্যাঁ হ্যাঁ আপনারা নাকি সংসদে বিসমিল্লাহ একটা কোরআন শরীফ ধরে ঢুকবেন, এটা কি কি হয়? এসব করা যাবে না। আমাদের দেশ থাকবে, মনে করেন যে আমরা ভিড়ুভাবে চালু করব দেশকে, মনে করেন আমরা অন্যরকমভাবে একটা শাসন ব্যবস্থা কায়েম করি চলবো। আমরা মনে করেন যে মাঝে মাঝে গুম করব, আমরা কাউকে মনে করেন যে মেরে দেবো, এইভাবে আমাদের একটা রাজনীতিক ইয়া। তাছাড়া তো জনগণ আমাদেরকে ভয় পাবে না, একটা ব্যাপার স্যাপার থাকে না, মানে আমাদেরকে তো ভয় পাইতে হবে, এই বিষয়টা বুঝতে হবে যে আমরা একটা দল, আমরা একটা দল, আমাদেরকে বুঝতে হবে। এ আপনারা জামাত করেন দেখি তো এদের একটা প্রোপাগান্ডা দেশে বাইরে যাচ্ছে। আমরা এতদিন তাদেরকে বিভিন্ন ধরনের ট্যাগ দিতাম, হ্যাঁ, জামাত রাজাকার, জামাত আল বদর, আল সামস, এইসব। এ আপনারা মাঠে আসি, আমরা কিন্তু একটু ইয়ের মধ্যে আছি, এ এইসব করেন না, জামাত সামাত আপনারা করবেন না। কারণ এই যে আমরা হাজার হাজার বার এই দেশে ক্ষমতায় আসবো, আমরা কাউকে গুম করব, হ্যাঁ, কারো মনে করছে বিভিন্ন ধরনের একটা জিম্মি করে আমরা দেশের প্রচার করব, বোঝেন নাই? আপনারা এই শাসন ব্যবস্থাকে কেন ভাই ইয়ে করতে চাচ্ছেন, ভুলটন করতে চাচ্ছেন কেন? তা বুঝতে হবে আপনাদের ভাই। হ্যাঁ, এ দেশটা কি মনে করেন যে আমরা এই রাজার বাটায় রাজার হবে, বুঝেন নাই? ওই এক বংশ থেকেই রাজা হইতেই থাকবে, বুঝছেন? দেশে আর কেউ মনে করেন রাজা আমরা কাউকে করতে দেবো না, কাউকে সরকার প্রধান আর দেশে হইতে দেবো না, ওই রাজার বাটা রাজা, রাজার বাটায় রাজা হইতে থাকবে, বুঝছেন? আপনারা শুধু এমনি দাঁড়াবেন, আমরা এই প্রথায় থাকবো। আর আপনারা জামাতি ইসলাম এমন একটা নীতি চালু করতে চাচ্ছেন, এক সরকার দুইবারের বেশি থাকবে না, দলের সভানেত্রী এবং প্রধানমন্ত্রী দুজন আলাদা আলাদা হবে ইত্যাদি কথা বলছেন। এইসবের জন্য আপনারা হানা ভোট ডাকছেন, বুঝছেন? এই হানা ভোটের আমরা পরোয়া করি না, বুঝছেন? আমরা দেশে এই শাসন ব্যবস্থা কায়েম করব, বুঝতে হবে। আমরা গুমসুম করে আমাদের একটা ক্ষমতা দেশের মধ্যে পাওয়ার, এটা আমরা দেখাবো।
এইসব আপনারা বোঝেন? রাজনীতি সম্পর্কে আপনাদের কোনো ধারণা আছে? আপনার তো ওই যে স্বৈরতন্ত্র, আপনার তো মনে করেন যে রাজাকার, আপনারা আল বদর আল সামস, এভাবে আমরা আপনাদেরকে বলতেই থাকবো। দর্শক মণ্ডলী, কেমন লাগলো আমার ভিডিওটা? আমরা আজকে দেশের মধ্যে কোন শাসন ব্যবস্থা প্রতিষ্ঠিত করতে চাই? আমরা কি চাই আমার সন্তানটা জিম্মি হোক, আমার সন্তানটা গুম হোক, আমার সন্তানকে কেউ মেরে ফেলুক? আমরা কি এমন শাসনতন্ত্র চাই? আমরা চাই মত প্রকাশের স্বাধীনতা। আমরা এমন এক রাজনীতি প্রতিষ্ঠিত করে যেতে চাই, দেশে আর কখনো যেন স্বৈরতন্ত্র কায়েম হয় না, এক সরকার যেন হাজারবার থাকার, এক গোষ্ঠীর মধ্যে যেন শাসন ব্যবস্থা কুকিগত করে রাখা হয় না। আসুন দেশকে সবার জন্য, হিন্দু বৌদ্ধ খ্রিস্টান সবার জন্য একটা এমন একটা রাজনীতি করে রেখে যাই, সবার জন্য সমান অধিকার, সমান আইনগত সেবা, সব কিছু মিলে দেশকে সুন্দর একটা পরিবেশ তৈরি করে দিতে চাই। এই বলে আমি আমার ভিডিও শেষ করছি। যদি আমার ভিডিওটা আপনাদের কাছে ভালো লেগে থাকে দর্শক মণ্ডলী, শেয়ার করে দেবেন। এই বলে আমি আমার আশা ব্যক্ত করছি। আল্লাহ হাফেজ।